আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে ঝিঙে আর আলু দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। তো তার জন্য আমি এখানে 4টে ঝিঙে আর একটা আলু নিয়েছি। তো এবার আমি ঝিঙেগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নেব। তো ঝিঙেগুলো আমি এরকমভাবে পিস পিস করে কেটে নিব। কেটে আমি এবার পানিতে দিয়ে দিলাম। এবার আমি আলুটা খোসা ছাড়িয়ে কেটে নেব। তো আলুটা আমি পাতলা পাতলা করে কেটে নেব। এবার আমি ঝিঙেগুলো ধুয়ে একটা পাত্রে তুলে নিলাম। তো আমি এখানে ছোট মাছ নিয়েছি। এবার এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার এটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে। আখাটা ধরিয়ে কড়া বসিয়ে দিলাম। তো প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম করে নিব। গরম হয়ে গেলে আমি যে মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা ভেজে নিব। তো হালকা করে ভেজে নিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখানে আমি সামান্য আরেকটু তেল দিয়ে দিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিব, লঙ্কা, তো আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, সামান্য লবণ। তো পেঁয়াজের সঙ্গে আলুটা আমি একটু ভেজে নেব।
তো এখানে আমি মশলা অ্যাড করব। তো এখানে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো কুচি। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি ঝিঙেটা দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে ঝিঙেটাও ভালো করে কষে নেব। তো ঝিঙেটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার আমি এখানে সামান্য পানি দিয়ে দিব। এবার যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে একটা আলু সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। তো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা এবার আমি নামিয়ে নেব। তো আমি একটা পাত্রে ঢেলে নিলাম। দেখলেন তো কত সহজে রেসিপিটা বানিয়ে ফেললাম। তো আপনারা বাড়িতেও একবার হলে বানিয়ে দেখবেন। তো রেসিপিটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।